হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আর আজকের ব্লগটাতে থাকবে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ভ্রমণটা কেমন ছিল সেটাই থাকবে আজকের ব্লগে। So let's see. তো বাংলাদেশের সিচুয়েশন মোটামুটি ভালোই ছিল, কিন্তু এমন একটা সিচুয়েশন গিয়েছে তাই বিমানবন্দরটা অনেক ফাঁকা ছিল। তো আমরা বের হয়ে গেলাম। তো বিমানবন্দরে দেখলাম অনেক চেকিং করে মানুষকে ঢোকানো হচ্ছে, যাকে তাকে বিমানবন্দরের পাশে যেতেও দিচ্ছে না। তো আমাদেরও প্রায় 3 জায়গায় চেকিং হয়েছে। আমাদের ফ্লাইটটা আরও দুদিন আগেই ছিল, কিন্তু সিচুয়েশন খারাপ ছিল আর সেটার কারণে ডিলে হয়েছিল। আর ডিলে হওয়ার কারণে আমরা চিন্তা করলাম যে তাড়াতাড়ি বাসা থেকে চলে যাই। এখানে চেকিং টেকিং শেষ করে দেন আমরা চলে যাচ্ছিলাম বোর্ডিংয়ের জন্য। আর বোর্ডিংয়ে যাওয়ার পরে দেখলাম যে বিশাল একটা লাইন, সবারই বোর্ডিং সবাই আগে থাকতে করে ফেলতেছিল। তো বোর্ডিং শেষ করে আমরা চলে আসলাম। আমাদের বেশি একটা সময় লাগে নাই, খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। তো আমাদের প্লেন চলে আসলো আর আমরা আস্তে আস্তে প্লেনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর সেখানে অনেক বাংলাদেশি ভাইরা ছিল যারা প্রবাসে থাকে। তো ঘোরার ওইরকম কাপেল আমরা দেখিনি। তো যাচ্ছিলাম। আর সিঙ্গাপুরে এয়ারলাইন্সের ভ্রমণের অভিজ্ঞতাটাই আপনাদের সাথে আজকে ব্লগে আমি শেয়ার করব। তো যাওয়ার পরে শুরুতেই দেখলাম কতগুলো চাইনিজ, আর সেই চাইনিজগুলো আমাদেরকে অনেক সুন্দর করে স্বাগতম করলো। আর ওদের এই চেহারাটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ ওরা হাসি ছাড়া কোনো কথাই বলে না, হাসি দিয়ে একটা কথা বলে, যেটা আপনাদেরও অনেক ভালো লাগবে। তো যাওয়ার পরে আমরা আমাদের সিটটা খুঁজতেছিলাম। তো দেখলাম যেতে যেতে ওদেরকে বলেছিলাম যে পাখার সাইডে জানি সিটটা না পড়ে, তো যার কারণে অনেক পিছনের দিকে সিটটা পড়লো। তো যাওয়ার পরে মিফতিয়াকে একটা গিফট দিল। গিফটটাতে ছিল একটা হেডফোন আর কিছু স্টিকার আর একটা কলম। তো এটা তার খুব ভালো লেগেছে দেখে। সে আমাকে দেখাচ্ছিল যে এরকম এরকম, তা আমিও ওর একটু ভিডিও করে নিলাম। তারপরে আস্তে আস্তে বিমান ছেড়ে দিল। তো বিমান ছাড়ার পরে কিছুক্ষণ পরে এয়ার হোস্টেসরা আসলো, দেন আমাদেরকে একটা হট টাওয়াল দিল। আর কি বলবো, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হট টাওয়ালটা যখন আমি আমার ফেসে দিলাম, আমার পুরা একদম ক্লান্তি দূর হয়ে গেছে। আমার অনেক ভালো লাগছে জিনিসটা। তো এটা দিয়ে চলে গেল, দেন একটু পরে সেটা নিয়ে গেছে। তারপরে খাবার সার্ভ করলো। খাবারের মেনুটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে দুইটা মেনু ছিল, আমার আর মিফতিয়ার মেনুতে ছিল চিকেন, আর আমার হাজব্যান্ডেরটাই ছিল ফিশ। তো চিকেনের যে মেনুটা ছিল, সেই চিকেনের মেনুটাতে ছিল চিকেন, একটা সবজি, আর সাথে ছিল ম্যাশ পটেটো। আর খাবার টেস্ট এত মজা ছিল। তো আর আমার হাজব্যান্ডেরটার মধ্যে ছিল ফিশ কারি, রাইস আর হচ্ছে সবজি ডাল। তো খাবারটা খুবই মজা ছিল, আমি আপনাদের কি বলবো, কিন্তু অল্প একটু খাওয়ার পরেই পেট ভরে যাবে এরকম একটা। আর সাথে ছিল একটা সালাদ, সালাদটা ছিল বাঁধাকপি আর হচ্ছে মেয়োনিজ দেওয়া একটা সালাদ, সাথে ছিল একটা চিকেন, আর ছিল একটা কেক, সাথে ছিল একটা রুটি আর বাটার। দেন খাওয়া শুরু করলাম। তো ম্যাশ পটেটোটা আমার খাওয়া এই ফার্স্ট টাইম আমি ম্যাশ পটেটো ট্রাই করলাম। তো ম্যাশ পটেটোটা গরম ছিল, অনেক মজা ছিল, কিন্তু কতক্ষণ খাওয়ার পরে দেখলাম আর খেতে পারতেছে না, পুরো পেট ভরে গেছে এমন অবস্থা। আর মিফতিয়ারটা তো মিফতিয়া একটু খায়নি, মানে কতটুকু খাওয়ার পরেই ওর একদম বমি বমি ভাব চলে আসতেছে এমন অবস্থা। আর ওকে জোরও করিনি খাওয়ার জন্য, ও শুধু কেকটা খেয়েছিল, আর ওইখানে একটা চিকেন দিয়েছিল সবজির সাথে, সেটা খেয়েছিল। তারপরে আমার হাজব্যান্ডেরটা একটু টেস্ট করার জন্য দেখলাম, আমার হাজব্যান্ডেরটাও অনেক মজা ছিল, বাট আমি ফিশ অত একটা লাইক করি না, যার কারণে ফিশটা আর আমার মেনুতে ছিল না। আর এই সবজিটা অ্যাভারেজ ছিল, অত একটা ভালো লাগেনি, বাট ওইটা অনেক মজা ছিল। আর কেকটাও অত মজা ছিল না। আর সিঙ্গাপুরিয়ানরা চিকেন টাইপের আইটেমটা খুব বেশি খায়, তো এই জন্য মেনুতেও সিঙ্গাপুরিয়ান মেনুটাই ছিল। তো এর মধ্যে আমাদের প্লেনটা চলে আসলো, তো ল্যান্ডিং হবে। তো ল্যান্ডিং হওয়ার পরে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিলাম। আমাদের জার্নিটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা সহি সালামতভাবে চলে এসেছি। তো ওরা বাই বাই দিচ্ছে যাওয়ার সময়, সেটাও ভালো লাগলো। ওরা ক্যামেরা দেখলো, অনেক অ্যাপ্রিসিয়েট করে। তো আমরা আস্তে আস্তে বের হচ্ছিলাম।
আর এসে পড়েছি আমরা সেই চাঙ্গি এয়ারপোর্ট। চাঙ্গি এয়ারপোর্টটা অনেক সুন্দর, আর আমি নেক্সট ব্লগে আপনাদেরকে চাঙ্গি এয়ারপোর্টটাই দেখাবো। সো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। কিন্তু হ্যাঁ, বলে রাখা ভালো, আপনারা যখন সিঙ্গাপুর আসবেন অবশ্যই অবশ্যই আপনারা নেটে ভালো করে সার্চ করে দেখে সিঙ্গাপুর আসবেন, কারণ এখানে একটা এসজি অ্যারাইভাল নামে একটা জিনিস আছে, আর যেটা ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না। ওদের ইমিগ্রেশন অনেক সহজ, কিন্তু ওই এসজি অ্যারাইভালটা পূরণ করতে অনেক প্রবলেম, অনেক ভেজাল। তো সেটা অবশ্যই একটু দেখে বুঝে আসবেন, যেন এখানে আসলে আপনাদের প্রবলেমটা না হয়। তো আমাদের অনেক প্রবলেম হয়েছে সেটা করতে, মানে অনেক ঝামেলার একটা জিনিস। আর সিঙ্গাপুর এয়ারপোর্টটা অনেক সুন্দর, এটা জাস্ট ঢোকার আগ মুহূর্তে এটা দেখতেছিলাম। তো আস্তে আস্তে আমরা আমাদের ইমিগ্রেশনের দিকে চলে যাচ্ছিলাম। তো মিফতিয়া এটা দেখে অনেক খুশি। সিঙ্গাপুর এয়ারপোর্টটা অনেকটা সবুজ দিয়ে ঘেরা, সবুজের গাছ আর অনেক ধরনের লাইটিং, ভালোই ছিল আমাদের সিঙ্গাপুরের ভ্রমণটা।
তো।
এই সিঁড়ি দিয়ে নামার পরেই দেখবেন ছোট ছোট অনেকগুলো কম্পিউটার আর অনেক মানুষ দাঁড়ায় আছে। সবাই এসজি অ্যারাইভালের জন্যই সবাই ট্রাই করতেছে মোবাইল নিয়ে। সো এই জন্য অবশ্যই বাসা থেকে এটা করে আসার চেষ্টা করুন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।